আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন কাঘাট থেকে সাত আট থেকে শুরু করে তেরো চোদ্দ বাচ্চাদের, মেয়ে বাবুদের, মেয়েদের ডিজাইনার কিছু ড্রেসের কালেকশন। আজকে সব ঈদের কালেকশন দেখাবো, ডিজাইনার কালেকশন দেখাবো, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল দেখাচ্ছি এটা, এটা হচ্ছে স্কার্ট প্লাজো নাকি স্কার্ট।
সারাটা
আচ্ছা, এটার সাথে নিচে এটা হচ্ছে স্কার্ট থাকছে, যেটা একদম নতুন মাল্টি কালারের কাজ, সাথে mirror work, front side back side একই কাজ, ঠিক আছে?
front back দুই পাশে কাজ।
আর এটা হচ্ছে উপরের পাটা, যেটা গোলের মধ্যে সম্পূর্ণটা কাজ করা, মিরর দিয়ে স্টোন দিয়ে, সাথে ওড়নাটাও কাজ থাকবে। প্রাইস কত পড়ছে এটা?
এটা আটত্রিশশো টাকা।
তিন হাজার আটশো।
ব্যাক সাইডেও কাজ আছে, সাথে একটা ওড়না আছে।
ওড়না থাকবে, ওড়নাটা কাজ করা, তিন হাজার আটশো, তাই না?
হ্যাঁ,
কালার দেখাবো, এটা একটা কালার, দেন এটা একটা কালার হবে, সেম প্রাইস তিন হাজার আটশো টাকা প্রাইস, সেম তিন হাজার আটশো প্রাইস পড়ছে।
তিন হাজার আটশো,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা, এটা অনেক সুন্দর একটা কালার, লেমন কালার, সেম তিন হাজার আটশো।
তিন হাজার আটশো
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা কি পাকিস্তানি স্যুট, তাই না?
পাকিস্তানি। হ্যাঁ,
ওকে, এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে পাকিস্তানি স্যুট, আপনার সাথে সালোয়ার, সালোয়ারটা হবে প্রচুর ঘের, মানে স্কার্ট প্লাজো আনারকলি করা এবং সম্পূর্ণটা কাজ করা থাকছে। এবং এটা হচ্ছে উপরের পার্টটা, যেটা অনেক বেশি গর্জিয়াস করে কাজ থাকবে, ভিতরে আর ওড়নার সাথে আছে। দামটা কত পড়বে এটা?
আটচল্লিশশো টাকা।
চার হাজার আটশো। কালার দেখাবো, ওড়নাটাও কাজ করা, সেম চার হাজার আটশোতে পেয়ে যাচ্ছেন।
এটা একটা ওড়না আছে।
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা একটু ধরি, সি গ্রিন কালার। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এই যে বটল গ্রিন কালার, এটা একদম ছোট সাইজটা, দামটা কি চার হাজার আটশো।
হুম, একই আটশো,
আর একটা কালার রয়েছে এটা জাম কালার, একই দাম চার হাজার আটশো।
চার হাজার
ওকে, নেক্সটটা দেখাবো, এটা আরেকটা ডিজাইন হবে, এটা মেবি পাকিস্তানি স্যুট না?
পাকিস্তানি স্যুট,
স্যুট, এটা হচ্ছে আপনার, এগুলো সব নতুন আসছে কিন্তু ঈদের জন্য সব নতুন ডিজাইন। এটা হচ্ছে আপনার স্কার্ট প্লাজোটা, যেটা আনারকলি প্লাজো, সম্পূর্ণটা কাজ করা, এবং এটা হচ্ছে জামাটা, এত গর্জিয়াস ভিউয়ার্স। বাট প্রাইস কত পড়ছে এটা?
পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুশো। কালার দেখাবো এটার, এটা ম্যাজেন্ডা কালার, ওনাটাও কাজ করা, পাঁচ হাজার দুশো।
সাথে ওড়না আছে, পাঁচ হাজার দুইশো।
দেন কালার দেখাচ্ছি, এই যে বেগুনি কালার, এত সুন্দর, এটা ছোট সাইজ, পাঁচ হাজার দুশো, তাই না?
জি, আরেকটা ডিজাইন,
আচ্ছা, এটা আবার আরেকটা ডিজাইন, এটা মেরুন কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার স্কার্ট প্লাজো, সেম আনারকলি করা, ভিতরে ইনার হবে এবং নিচে কাজ করা খুব সুন্দর করে, এটার উপরে পাটটাও কাজ করা দেখতে পাচ্ছেন। এটার দামটা কত পড়ছে?
পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো। কালার দেখাবো, এর সাথে কালার হবে, ওড়না আছে।
প্রত্যেকটার সাথে ওড়না আছে কাজ করা,
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সেম প্রাইস পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো।
খুব চমৎকার কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ঈদের জন্য স্পেশাল কালেকশন। এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে তিনটা।
হ্যাঁ, এটা আলিয়া কাট প্যাটার্ন বলে,
আচ্ছা, এটা হচ্ছে নিচের পার্টটা স্কার্ট হবে, ঠিক আছে, যেটা সম্পূর্ণটা কাজ করা স্টোন দিয়ে মিরর দিয়ে।
ভিতরে হাত can can set করা আছে।
ওকে, আর এটা হচ্ছে উপরের পার্টটা কামিজটা, মানে এটা হচ্ছে সামনে থেকে ফাড়া থাকবে, সোরানি প্যাটার্নে সম্পূর্ণটা কাজ থাকবে, আর সাথে ওড়না আছে।
হ্যাঁ,
এটার দাম
এটার দাম
এটার আরো কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি।
এটা দুইটা গ্রুপ।
দুইটা গ্রুপ, আচ্ছা
হ্যাঁ, দুইটা গ্রুপ। ফার্স্ট ছোট গ্রুপটা পড়বে বিয়াল্লিশশো টাকা, আর চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ পড়বে সাড়ে চার হাজার টাকা,
চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ চার হাজার সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা।
আর ছোট গ্রুপটা প্রাইস পড়বে আঠাশ তিরিশ বত্রিশ বিয়াল্লিশশো টাকা।
আর আঠাইশ তিরিশ বত্রিশ ওটা হচ্ছে বিয়াল্লিশশো টাকা।
ওকে, নেক্সট এটা একটা কালার হবে, এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি,
হ্যাঁ, এটা একটা কালার, এটা একটা কালার, আরেকটা কালার আছে।
দামটা কি। আরেকটা কালার হবে এটা নুট কালার, সেম প্রাইস আট হাজার, তাই না?
হ্যাঁ,
সরি চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো আর চার হাজার দুইশো।
না, চার হাজার পাঁচশো আর বিয়াল্লিশশো।
ঠিক আছে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এখানে আরো ডিজাইন আছে, যেমন এইটা, এটা আছে, এটা খুব সুন্দর একটা স্কার্ট প্লাজো, পাকিস্তানি হচ্ছে স্যুটের মধ্যে, এটার সাথেও স্কার্ট প্লাজো আছে, দেখতে পাচ্ছেন প্রচুর ঘের।
এটাও পাকিস্তানি স্যুটের মধ্যে, স্যুটের মধ্যে
ঠিক আছে, এগুলো ঘের অনেক বেশি, আর এগুলো যে কাজের ফিনিশিং এগুলো দেখলে বুঝতে পারবেন ভিউয়ার্স। এটার সাথে জামাটা জাস্ট দেখুন, এত গর্জিয়াস কাজ, সম্পূর্ণ ড্রেসটা স্টোন মিরর পুরোটাই কাজ করা।
গর্জিয়াস
কালার হবে এটার দুইটা, সি গ্রিন কালারটা দেখালাম, হেভি কাজ করা সি গ্রিন, আর এটা হবে ম্যাজেন্ডা কালার।
দুইটা। এটা হাতাটা অনেক সুন্দর করে কাজ করা।
প্রাইসটা কত পড়ছে এটা?
পাঁচ হাজার দুইশো টাকা,
পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশোতে এটা পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশন দেখাবো, সেম প্রাইস পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এটাও পাকিস্তানি স্যুট, এটা প্রচুর হিট ডিজাইন ভিউয়ার্স। এটা নিয়ে সম্পূর্ণটা কাজ করা, কলি করা, এটার সাথেও আপনারা পাচ্ছেন উপরে পাটটা কাজ করা খুব হেভি করে, সাথে ওড়নাটাও কাজ করা থাকবে। এটার দাম পড়বে
পাঁচ হাজার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। কালার দেখাবো, এটা পেস্ট কালার,
এটার বেশ কয়েকটা কালার আছে।
মেরুন কালার, প্রাইস পড়বে এটা
চার হাজার পাঁচশো,
চার হাজার পাঁচশো। বাকি কালারগুলো দেখাচ্ছি। আরেকটা হবে এটা সেম প্রাইস চার হাজার পাঁচশো, সেম চার হাজার পাঁচশো। নেক্সটটা দেখাচ্ছি, এটা আছে ম্যাজেন্ডা কালার, একই দাম
চার হাজার পাঁচশো,
চার হাজার পাঁচশো। আরেকটা কালার হবে যেটা হচ্ছে এটা সেম প্রাইস চার হাজার পাঁচশো।
পাঁচশো।
এই যে দেখুন একই দাম চার হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট আছে এটা, এটাও সেম প্রাইস চার হাজার পাঁচশো টাকা।
লাস্ট ওয়ান কালার পাঁচশো।
ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ফ্যাশন কাঘার, যেটা হচ্ছে তিন বাই তিন লেভেল তিন, ইস্টার্ন গেট চারতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।